আজকে সাতাশে জুলাই শনিবার। তো আজকে অফিসে এসেছিলাম। তো আসার পর হুট করে প্ল্যানিং হলো যে বেলুড় যাবো। তুষারদা বললো অফিসে তেমন কোনো কাজ নেই, তো চ বেলুড় দিয়ে ঘুরে আসি। তো কিছু চিন্তা ভাবনা না করে চলে গেলাম বেলুড়ে। তো মেট্রো প্রথমে রবীন্দ্র সরোবর থেকে মেট্রো ধরে সেখান থেকে গেছিলাম দমদম, দমদম থেকে বৌদি এলো, তারপর একসাথে ওখান থেকে আবার ট্রেন ধরে গেলাম dakhineswar.
এখন তিনটে পঞ্চাশ পঞ্চান্ন বাজে, প্রায় চারটে বাজতে চললো। Belur math চারটের সময় খুলবে। তো এখন আপাতত দমদম স্টেশন, dakhineswar স্টেশনে নেমেছি। এখান থেকে হেঁটে এখন যাবো হচ্ছে dakhineswar ঘাটে। তো সেখান থেকে নৌকা দিয়ে নৌকা পার হয়ে যাবো হচ্ছে Belur math.
তো আমরা এবার লঞ্চ ঘাটে এসেছি। তো লঞ্চে করে যাওয়ার জন্য একটা টিকিট কাটতে হয়, এগারো টাকা করে পার হেড নেয়। তো টিকিট কেটে এখন আমরা ভিতরে ঢুকবো।
হুম, তিনটে। বসবে না দাঁড়াবে? বসে যাবে না দাঁড়িয়ে যাবে?
আমাদের লঞ্চ সবে এক্ষুনি ছাড়লো। তো এখান থেকে যেতে Belur math যেতে প্রায় পনেরো কুড়ি মিনিট মতন টাইম লাগে। দেখলে খুব কাছে মনে হয় কিন্তু অনেকটা দূর। তো লঞ্চ আস্তে আস্তে যাচ্ছে, এটা বালি ব্রিজের নিচ দিয়ে যাবে।
আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি বেলুড় মঠের ঘাটের সামনে। তো এরপর আমরা নামবো, এখান থেকে নেমে কিছুটা পাঁচ মিনিটের মতন হাঁটা রাস্তা আছে, তারপর আমরা ঢুকবো বেলুড় মঠের ভেতরে। এখন পাঁচটা বাজে। তো এই লঞ্চ থেকে নামলাম, লঞ্চ থেকে নেমে এবার বেরিয়ে এবার হেঁটে হেঁটে যাচ্ছি বেলুড় মঠের দিকে। তো এখান থেকে কিছুটা হাঁটা পথ আছে, লঞ্চে প্রায় আধ ঘন্টার মতন লাগবে। হবে বললে হুম। এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ না, সেই জন্য ভেতরে ভিডিওটা দেখাতে পারবো না। ভেতরে গিয়ে কিছুক্ষণ বসবো।
আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম, মনে আছে? যেখানে সেই ওয়েট করছিল,
এইখানে ওইখানে
ভুলে গেলি? এইখানে দাঁড়িয়েছিল মারা, মারা দাঁড়িয়েছিল এখানে, আমরা ছিলাম ওই উপর দেখছিলাম।
আমরা আমরা ওইখানে দাঁড়িয়েছিলাম,
ভেতরে আয়, ভুলে গেছি।
কি জানি মনে নেই। তো এখন আমরা অলরেডি বেরিয়ে গেছি বেলুড় মঠ থেকে, কারণ সাড়ে সাতটার সময় লাস্ট নৌকো আছে, তো লাস্ট নৌকোটা ধরে আমাদের যেতে হবে, নাহলে আমাদের যাওয়া প্রবলেম হয়ে যাবে। আসার সময় আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে এসেছি, সেই জন্য উপরটা ভিডিও করা হয়নি। তো যাওয়ার সময় ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, তো এখানেই সব দোকানপাটগুলো আছে, আগে নিচে ছিল। এই ব্লগটা এখানেই শেষ করছি, গুড বাই। আর আরেকটা কথা, সেটা হচ্ছে কালকে আমরা যাচ্ছি লোকনাথ বাবার জন্মস্থান কচুয়াধামে। তো যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, আর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশান বক্স থেকেও আমার পরের ভিডিওটা পেয়ে যাবেন।